আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রব্বুল আলামিন, কোরআনের অনুষ্ঠান যারা সাজিয়েছে এদেরকে তুমি মাফ করে দাও। এত সুন্দর আয়োজনে যারা আঞ্জাম দিল, এই যুবকদেরকে যেই মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি আইলামার উস্তাদ মাওলানা আব্দুল মান্নান খান, আইলে আলেমকে তুমি আলেম হিসাবে কবুল করে নাও। মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে, তোমার নবীর ওয়ারিস হিসাবে আমরা সতর্ক করেছি কম বেশি, যতটুকু সতর্কতার বাণী শুনেছি, সতর্ক হওয়ার সুযোগ দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচারে আরো বড় করে কবুল করে নিও। যত মানুষ মাটির নিচে আছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, কত আলেম আমার ডানে বামে বসে আছে, আলেমদেরকে তুমি মেহেরবানি করে আলেম হিসাবে মঞ্জুর করো। আমরা এতদিন মাজলুম ছিলাম আল্লাহ, আমরা যেন আর কোন জালেমের কবলে না পড়ি, তুমি আমাদের বাঁচাও। মা বোনদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা, আমরা চাই এ দেশটা তোমার কালাম দিয়ে চলছে। আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা যেন নসিব করো। কখন কার কাছে আজরাইল চলে আসে জানি না, আসলে যেন জবান দিয়ে বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।